দিয়ে নূরবাবু খাচ্ছে দেখেন গিরিল, এই যে গিরিল, আর আজান পড়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এদিক দিয়ে আমার ছেলেটা ঘুমাইতেছে, ঘুমা ঘুমা ঘুমা। ওর শরীরটা খুবই খারাপ, আপনাদের তো বলেছিলাম। তো ওই যে শরীর দুর্বল দেখে ঘুমাচ্ছে, স্কুলও দিই না। তো শীতের দিন এখন বিছনাদারি দেখেন এলোমেলো, ছেলে শুয়ে রয়েছে দেখে গোছাই নেই। এখনো আমাদের কমলা আপা আসে নাই, আসলে ঝাড়ু মুড়ু দিবে। তো এদিক দিয়ে রান্না বাড়া শেষ করে ফেলাইছে। তো আজকে কি কি রান্না করছে সেগুলো অবশ্যই দেখাবো, আর সংসারে কি কি কাজ আছে পুরো ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গে থাকবেন, আর কি কি করি সেগুলো দেখুন। এই যেগুলো যে, আর আমি বসে বসে কি করব, খাতা সিলাইতেছি, এই যে খাতা সিলাইতেছি। আচ্ছা, এগুলো আবার হ্যাঁ নতুন করে আসছে এগুলো, সিলাইতেছি।
তোমার একটা ফুল শেষ হয়ে গেছে? এটা তো আমারটার মতোই অনেকটা।
হ্যাঁ এটা আপনি নিছেন?
এটা একটা পাইছি আমি।
এগুলো মনে হয় কয়টা আসছে
এগুলা তো সব আমারই দিলাম সহজগুলো।
হ্যাঁ
ওইটা ওই যে নীল কালার, এগুলো অনেক কঠিন।
তো এবার আসছে ভালো খাতায় আসছে। তো ইনশাল্লাহ আমার যে পেজে অবশ্যই যাবে। তো কি কি থ্রি পিস উঠাবো সেগুলি আপনাদের পছন্দ হবে, আর আপনাদের পছন্দের থ্রি পিসই উঠাবো, ঈদের কালেকশন উঠাবো, সেগুলোই আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। তো আমি 2-3 দিন পরে মার্কেটে যাব, মার্কেট থেকে আমি নিয়ে আসবো, নিয়ে আনলে আপনাদের সাথে দেখাবো কি কি থ্রি পিস আমি আপনাদের সাথে দেখাবো। আর আপনারা অবশ্যই আমি যে আমার পার্সোনাল যে নাম্বারগুলো ওগুলো আমি দিয়ে দিব আপনাদের মাঝে। যারা যারা নিতে চান অবশ্যই পেজে আবার ইউটিউবে গিয়েও আপনারা নক করবেন, অবশ্যই আপনাদের দিয়ে দিব থ্রি পিসগুলো। আপনারা যারা যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, নতুন বিজনেস শুরু করতেছি, আপনারা আমাদের পাশে থাকবেন, পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো আমাদের পাশে থাকবেন আর ইনশাল্লাহ সেজন্য আপনাদের কাছ আগেই দোয়া চাচ্ছি। তো এত এই যে সুন্দর সুন্দর খাতার ডিজাইনও যাবে আপনাদের মাঝে, তো আপনারা আমাদের পাশে থাকবেন আর সাপোর্ট করবেন বেশি বেশি করে। বেশি বেশি করে সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না। আপনাদের দোয়া সবচেয়ে বড়, আপনাদের দোয়া আমাদের সঙ্গে থাকলে আমরা এগিয়ে যাব। আর আল্লাহ পাক তো আমাদের সাথে আছেই, আল্লাহ পাকের ওসিলায় আমরা সব কিছুই করতে পারবো। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। পাকের ঘরে যাই আজকে কি কি রান্না করছে। তো ওই যে ভাবি, এগুলো কি পেঁয়াজ আনছেন? ও আনতে গেছে, আনতে গিয়ে পেঁয়াজ নিয়ে আসছে। আর ওদিক দিয়ে মা কাজ করতেছে।
তো আপনার ভাই কিনা দিয়ে গেছে, সেই পেঁয়াজ শেষ হয়ে গেছে। তো এই যে আজকে ভাবি আনছে, তো নতুন পেঁয়াজ তো 5 কেজি করে আনে। আর এদিক দিয়ে যে আলু রাখছে, নতুন আলু। আর এদিক দিয়ে যে কি কি রান্না করছে সেগুলো আপনাদের দেখাই। ভাবি দেখি কি কি রান্না করছেন আজকে।
দেখো আজকে হলো তোমার এই যে টমেটো,
টমাটোর ঝোল, ভাজি, সকালে ভর্তা আছে, আবার যে মাছ আছে।
সকালের ভর্তা আছে, আর এটা কালকের তরকারি আছে, আর
আর এদিক দিয়ে মাছ ভেজে রাখছে, এই যে দেখেন মাছ ভেজে রাখছে। আর এদিক দিয়ে যে নূরবাবুর জন্য টুনা মাছ রান্না করব, এটা আপনার ভাই আনছে, নূরবাবু খায়, তো এটা রান্না করবো আজকে।
পানিটা গরম হয়ে গেছে, আমি আসতেছি, দাঁড়াও।
পেঁয়াজ কাটতে হবে, এটা রান্না করলে পেঁয়াজ লাগে। আবার অনেকজন এটা কাঁচাই খেয়ে ফেলে, এটা অর্ধেক রান্না করা থাকে, তো আমরা আবারও রান্না করি। যারা এইভাবে খায় এভাবে, যাদের পছন্দ, আমাদের এভাবে পছন্দ না, দেখা যায় আমাদের অভ্যস্ত নাই তো সেজন্যে আমরা এইভাবে এটা খাইতে পারি না। তো এই যে পেঁয়াজ অল্প কাটছে, তো পেঁয়াজ কাটুক, তারপর আমি রান্না করবো। এদিকে গরম পানি হচ্ছে করে
18 তারিখে
সোফার ইয়া থাকে সুন্দর গোছানো,
এই গোছাইছি তো সকালে, শুধু ওই যে ইয়া
এটা একটু উড়াই দেন। এগুলো তো ঝাড়া, এই কমলা পড়বো না, এটা ঝাড়া দিয়া
এখন মুছবো। আমি ইয়া করে দিই, ঝাড়া দিই, ঝাড়ছি কালকে।
এগুলো ধুলো হলো ওদিকটা ঝাড়া দিয়ে তো মশা কেন ওদিকটা থাকে। তো আর দুদিন না, সরি একদিন ধরে, কালকে ভিডিও দিইনি, ভালো লাগে না দেখে, কি ভিডিও দিব, মন মেজাজ ভালো থাকে না সেজন্য। তো দিদি আমার ফুলের টপটা কি সুন্দর দেখছেন, মাশাআল্লাহ। আর এদিক দিয়ে তো মা দেখলেন বুয়া কাজ করে, তারপরে সে এসে সূচি পাই। আর ওই যে ওই বক্সটা আমার ঠিক করছে, সব কিছু রাখিয়া দিছে, খোলা রাখছে, যেমন হাওয়া বাতাস সুন্দর থাকে।
ওটা একটু খোলা রাখ,
ফুলটা ঝাড়া দিয়েন ভাবি। তো আজকে তাড়াতাড়ি কাজ সারতেছে, ভাবিকে নিয়ে ডাক্তারের কাছে যাব আজকে। ম্যাডামের কাছে সিরিয়াল 4টা।
এইদিকে থাকে না, সকালে জায়গা দেয় তো ওই বিশেষ করে ওদিক দিয়ে আর সন্ধ্যার সময় ঢুকে মনে হয়, দিনের বেলা তো যাই না।
ওই যে ওই চিপায় মশার থাকে। এদিকে ভাবি সব ঝাড়া ফাড়া করতে, ঝাড়া মোছা করতেছে, দেখা যায় কমলা আপার সুবিধা হবে আইসা। কার্পেটে সবাই এমনি বাড়ি দিয়ে দেন ভাবি, শলা দিয়ে আপনার ঝাড়ু দিয়ে দেন কার্পেটটা।
কি কার্পেট এটা উঠে ফেলামো বা মুছবো না,
হ্যাঁ না আপনার ঝাড়া দেন তো দুলারা যাইব বৈশা, এই যে ইয়াটা ঝাড়ু দিলে জায়গা পরে উঠাইব না।
দেখেন নিজের কাম সূচি ভাই।
এটা হলো নূরের চেয়ার।
ওটা নুরের চেয়ার। এই জায়গায় ওই যে ওই ইয়াটা আনবো, ওই সোফাটা এনে এই সাইডে রাখবো।
ওইটা?
হুম।
ওইটা আনে রাখতে হবে এই সাইডে, সুন্দর দেখাবে।
এই সাইডে এটা আনতে।
এইটা আছে না, এই সাইডে।
ওইটাই আনবো। তো ভাবি এগুলো গোছাক, তারপর আপনাদের মাঝে আবার আসবো। তারপরে কাজ করতেছে দিক দিয়ে। বাইরে আজকে রোদ্র আছে না? সব কাটাকাটি শেষ। এদিক দিয়ে যে ভাবি পেয়ারা কেটে নিচ্ছে, বলতেছে খেতে। পিস খেয়ে দেখি।
পোলাপান বোঝে না, বোঝে না, কোথা চিল্লায়।
ফারজিদার সকালে নাস্তা দিয়েছে, দেখেন খায় না, নিয়ে এসে। মনে করে মেয়েটা খাবার না খায় আর নিয়ে আসে। তোমরাও পেয়ারা খাও, এক পিস খাও। আপনারা বলবেন আপনাদের বাসায় কামের মহিলা থাকতে তারপর আপনার মা কাজ করে কেন? আমার মার এটা সূচি ভাই, যে আপার কাজ পছন্দ হয় না, সে নিজের কাজ নিজে করার জন্য পছন্দ করে, সেজন্য নিজের কাম নিজেই করে। আমরা কেউ কিছু বলি না। আপনারা তো জানেন আমার মার একটু রাগ বেশি, ওই কথা কয় না, না কমলা বা তার খালাম্মার জিদ বেশি।
আমার খালাম্মা এই ভালো এই রাগ,
এই ভালো এই রাগ, দেখছেন সূচি ভাই, দেখছেন। ওটা টান দিলে তো যায়।
না, লাইটটা রয়েছে।
তো টুনা মাছের যে তেলটা থাকে তেলটা ফালাই দিই, নাহলে বেশি টক লাগে। তো গিজারটা চালু করে দিও। টুনা মাছ দেখেন, এটা বেশিরভাগ যারা ফিলিপিনি ওরা এভাবে খায় ফেলায়।
ওরা তো ওই যে সালাদ বানায়।
না, এটা রান্না করে অর্ধেক ভাবি, বুঝছেন?
হ্যাঁ, ওই যে আছে না, ভেজিটেবলের সাথে মিক্স করে খায় ফেলে।
আমরা এমনি খাইতে পারি না।
আমরা কেমনে খাবো? আমরা জীবনে এইভাবে খাইছি।
আপনারা বাংলাদেশেও আছে সুপার যে মার্কেটগুলো, আমি কিনি নাই সুপার মার্কেট থেকে, আমি কিনি, আপনার ভাই কিনতে গেছিলো। তো বাহিরেরটা যতটা ভালো, আমি বলি বাংলাদেশেরটা মনে হয় এতটা ভালো না, ডেট ওভার হয়ে যায়, ও সমস্যা করে।
আমি এই যে তরকারিটা বসাই দারচিনি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দেবো না?
হ্যাঁ, পেঁয়াজ দারচিনি এলাচি দিয়ে দিচ্ছি, দিয়ে দেন।
দিব, আমি দিব। টমেটোটাও দিয়ে দিই না?
আমরা পরে দিই।
পরে দিবা? আচ্ছা, সমস্যা নেই।
তো নূরবাবুর অনেক প্রিয় মাছ এটা।
মরিচটা
এখন দেন।
দিয়ে দিই, হয়ে যায়।
ঝাল কেমন এটা?
মরিচটা অত ভালো না, একটু পেঁয়াজ বেশি দিছি, কারণ হলো দুই টাইম খাবো না।
হ্যাঁ, নূরবাবু মনে করেন এটা রুটি দিয়ে ভাত দিয়ে খাইতে তার অনেক ভালো লাগে। ঝাল ঝাল হইলে মনে করেন এই সময় আর ঝাল মনে করেন এটা অনেক পছন্দ এটা। আমি অনেক লবণ দিয়ে দিব এটাতে, এই যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবো। তো আপনার ভাই সব কিছু বললো, আপনাদের ভাই তো দেখা যায় নূরের এইটা ভুলে না, এই টোনা মাছ টানা বলে না। তো এটা এবার কম আনছে, তিনটা আনছে। তো বলছে রান্না করে খাওয়াই দিও ডেট থাকতে থাকতে, এগুলো তো একটা ডেট থাকে। পেঁয়াজটা হোক, তেজপাতা দিয়ে দেন। তো মাংসে যা যা দিবেন এটার ভিতরে তাই তাই সব যাবে, সব মশলা যাবে এটার ভিতরে। এভাবে রান্না করে আপনারা যে সুপার মার্কেটগুলো আছে না, ওই জায়গায় পাবেন অনেক টোনা মাছের যে ইয়াগুলো, ডিব্বাগুলো পাবেন। এনে বাচ্চাদের খাওয়া দেখবেন ভিটামিনও পাবে এই মাছটার ভিতরে। তো নূরের প্রিয় মাছটা রান্না করি। এদিক দিয়ে যে রুটি খাচ্ছে দেখেন, এই যে একটুক মাছ মনে করেন এটা অনেকটি থাকে, রান্না করলে পুরো ইয়াটা ভুলে যায় না।
হুম।
এই যে টমাটোটা দিয়ে দিলাম, লাইটা দেন, একসাথে সব হবে। হাতে সুইটা লাগছে না, একটা সাইডে লেগে গেছে, একটা ঢুকিয়ে গেছে।
কেমনে হওয়া পায়?
হ্যাঁ,
অনেক সময় ওই যে ফ্যাস লাইগা হাতের ভিতরে সুই গাইতে যায়, আর চোখা আর বড় সুই না ঢুকে যায় তাড়াতাড়ি।
আচ্ছা, এটা তো গুছাইলাম না, চাদরটা উঠাইলাম
উঠে ফেলায়।
একবারে, পরে সব হাতে লন্ডিতে দিতে হইব, কম্বলে চাপ দিয়া।
ওই যে ইয়াটা আছে না খালি, যে ইয়াটার ভিতরে ওটার ভিতরে রেখে দিও।
হ্যাঁ, এটা দিতে হইব, দুইটা কম্বল দিতে হইব।
ওই যে সেটের আরেকটা ওই যে ইয়া হয়েছে ওইটা না, ওই যে আরেকটা নষ্ট হয়েছে ওইটাও দিবা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেবো, ওইটা চাদরটা বিছাই নি আগে, চাদরটা বিছাই নি।
না, চাদরটা বিছানো না, চাদরটা ঠিক আছে, চাদর ঠিক আছে, শুধু কম্বলের ভিতরে না তুমি ইয়া দেখলা তেলা পোকা।
কম্বলের ভিতর তেলা পোকার ইয়াটা দেখছি, ওইটাই ধুইতে হইব, ওটা আসে দিতে হইব, বাসায় দেওয়া যাবে না। ডিম সামনে মাসে দিয়ে তুমি ধুইতে দিই। তো দেখেন কত পেঁয়াজ দিছি, পেঁয়াজ যাতে দিই উন্না যায়।
ও আপনারা চারটা হবে একটু কইছে।
হ্যাঁ, সিলাইতে পারছে
নেই।
এই কাজের ফাঁকে ফাঁকে।
আমি তো ভালোই আগাইছি আপনার কথা। আমারটা বড় ফুল,
মানে একটা বড়, আর আমাদেরটা এই পাশ ওই পাশ চারটা ফুল।
খাতা সিলাইতে
সময় লাগে।
জাফা মস্ত আছে, সুন্দর।
কষ্ট ছাড়া কোনো কাজ আছে?
এই যে আদা রসুন নিয়ে নিচ্ছি, সেদিকে আদা বাটা দিয়ে দিব। তো খুচুনের মাপেই এটা দেখা যায় ছোটো চামচে 2 চামচ দিছি জিরা বাটা, জিরা বাটা, সব মশলা ধন্যবাদ গুঁড়ো দিব। তো লবণ তো আগেই দিয়ে দিছি, আপনারা দেখছেন। এটাকে ভালো করে মিশাবো। আদাটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে একটু ভালো করে ভেজে নিই, তারপর পানি দিয়ে দিব। যে হলুদের গুঁড়া, তো হলুদের গুঁড়োটা আগে দিলাম কি লিগে, ধনিয়া গুঁড়োটা পরে দিব। দিলে ধনিয়া গুঁড়োটা আগে দিলে সে তরকারিটা কালো দেখা যাবে। এখন মরিচের ফাঁকি দিয়ে দিব। এটা ঝাল না ভাবি, ভাঙ্গানো মরিচ না?
হ্যাঁ, অনেক ঝাল।
2 চামচের মতন দিয়ে দিলাম। দেখা যায় ভুনা তো পেঁয়াজের একটু ঝাল না হলে ভালো লাগবে না। ভাবি ধনিয়া গুঁড়া দেন।
না।
দেন। এই যে 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, বেশি দিব না।
আর দিব না, কারণ ধনে পাতা দিব না।
ঝাল কেমন আল্লাহ জানে।
না না, ঝাল আছে।
তো দিয়ে মশলাটা ভালো করে কষায় তারপর আমি তরকারিটা রান্না করব। তো মশলার তেল উপরে উঠে আসছে, তা আমি দিয়ে দিব এখন মাছটা। মাছটা নিয়ে এসে যে মাছটা দিয়ে দিব, দিলে তো কীভাবে রান্নাটা করলাম সেটি আপনাদের সাথে দেখাইলাম। দেখান পরে না, বুঝছেন অনেক মাছ থাকে, এই যে অনেক মাছ থাকে, মাছটা ভেঙে দিতে হয়।
মাছটা ভেঙে দিতে হয়। তো এই যে আমরা যেভাবে ভাঙ্গা মাছটা রান্না করি না, এই তরকারিটা সেম এভাবে মাছটা ভালো করে ভেঙে দেওয়া লাগে, নাহলে মশলা ভালো করে ঢুকবে না। এই দেখছেন আমি কীভাবে দেখাচ্ছি আপনাদের। আর তরকারিটা খেতে অনেক স্বাদ, মাংসের মতনই কারণ কয়। নূরবাবুর তো এত পছন্দ, শেষ করবেন না, মনে করবেন এটা থাকলে সে রুটি খাবে। মাছ হয়ে গেছে, দেখেন কি সুন্দর আসছে। আর এদিক দিয়ে ভাবি দেন টোনা মাছ টেস্ট করতেছে।
এটা খাওয়ার মজাই আলাদা।
ডাক্তারের কাছে চলে আসছি, লিফটে আছে। পাঁচতলা আসছে। ও ম্যাডামের কাছে আসছি, লিফটের চাইরে তো লিফটের চারি তো পাশে আসা পড়ছি ম্যামের কাছে।
ভুল করে ভুল জায়গায়। সমস্যা নাই,
এই যে চেম্বারে চলে আসছে।
085 800
এই যে ভাবি আর আমি রিক্সায় যাচ্ছি বাসায় এখন, ডাক্তার দেখানো শেষ। তো বাসায় গিয়ে কথা বলি আপনাদের সাথে। রাস্তায় এদিকটা বাচ্চারা খেলা করতেছে, ওদিকটা তো বন্ধ, আপনি যাবেন কেমনে? বাচ্চারা খেলতেছে, পারবেন যাইতে?
আরে ওদের খেলা,
তোমাদের খেলারই নিয়ে যেতেছি আমরা। এদিক দিয়ে উল্টা ঢুকলো কেন?
ওই যে হোপের সামনে দিয়ে যাবো।
তো নূরবাবুকে বলছি তুমি বাসায় থাকো, তোমার জন্য নাস্তা নিয়ে আসবো। তো এই যে নূরবাবুর জন্য সবার জন্য নাস্তা নিয়ে আসছি। আর এই যে কিমা পুরি, এই যে রাব্বানি হোটেলের, এই যে। তো আমরা খাবো না, আমরা খেয়ে আসছি। ওদিকে রাইখা, ওদিকে তো হসপিটালের সাথে।
তুই যেটা বেশি দিস ওইটাই নিয়ে।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও নেব। তো ডাক্তার কি বলছে অবশ্যই আগামীকালের ভিডিওতে বলে দিব। এদিক দিয়ে গিরিল আনছি, এই যে গিরিল ওদের জন্য। গ্রিল একটা ইয়ে করেন, ছুরি দিয়ে একটা ইয়াতে ডাইলে ইয়ে করেন, কাটিয়ে দেন।
পিস করে আছে যে নাও, তোমাকে এটাই দিয়ে দিলাম।
পিস করা আছে।
জি।
এই যে নূরের ধ্যান গ্রিল।
নে।
তো নূরকে আর বলা লাগলো না, মাশাল্লাহ, সে গ্রিল পাইলে আর কিছুই বলা লাগে না।
এটা ছুরি নিয়ে আসি, নাহলে বেজে হয়ে যাবে।
ভালো লাগছে? তাই দেখি যে মুখে দেখি, দেখো তো তোমার মুখটা, এই যে নূরের মুখে দেখছেন, এগুলো এখনো মিশে নাই, মিশতে সময় লাগবে, তো সেই জন্য ওকে আর বাহিরে নেইনি।
যে সস।
ওইটা সস দিয়ে দিছে।
হ্যাঁ, দাঁড়া আমি একটা বাটিতে নেই, পরে সবাই দিতেছি।
এদিক দিয়ে যে কেটে নিতে আসছে।
তুমি একটু দেখো।
না আমি আর খাবো না, ওটা সালাদ বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়োর দরকার নেই।
আজান পড়ে গেছে, এশারের আজান পড়ে গেছে।
এটা দুই পিস করি না।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নূর আল্লাহ হাফেজ দাও, ভাবি আল্লাহ হাফেজ দেন। আল্লাহ হাফেজ।